Welcome friends, গত পয়লা আগস্ট বড় ঘোষণা করল সুপ্রিম কোর্ট। ওবিসির মধ্যে দুটি ভাগ আগে থেকেই ছিল, এবার SC ও ST সম্প্রদায়ের ক্ষেত্রেও উপশ্রেণীকরণ করতে পারে রাজ্য, এমনটাই ঘোষণা এলো প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন সাত বিচারপতির বেঞ্চ থেকে। ওবিসির মধ্যে যেরকম ইনকামের উপর ভিত্তি করে ক্রিমি লেয়ার এবং নন ক্রিমি লেয়ার দুই ধরনের ভাগ রয়েছে, সেরকম কিন্তু SC ও ST কাস্টের মধ্যে নেই। SC ও ST কাস্টের মধ্যেও একাধিক জাতি রয়েছে যারা অত্যন্ত গরিব, তুলনামূলক পিছিয়ে রয়েছে এবং একাধিক জাতি SC ও ST কাস্টের অধীনে থাকলেও তুলনামূলক উন্নত এবং তাদের ইনকামও তুলনামূলক বেশি। তাই SC ও ST কাস্টের মধ্যে উপশ্রেণীকরণ করা নিয়ে বিগত কয়েক বছর ধরেই সুপ্রিম কোর্টে মামলা চলছিল। সম্প্রতি বৃহস্পতিবার এ নিয়ে চূড়ান্ত শুনানিতে জানিয়েছেন সুপ্রিম কোর্ট। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন সাত বিচারপতির বেঞ্চে SC ও ST উপশ্রেণীকরণ নিয়ে যুগান্তকারী ঘোষণা করা হয়েছে। সুপ্রিম কোর্টের পক্ষ থেকে জানানো হয়েছে, রাজ্য চাইলে SC ও ST কাস্টের মধ্যে উপশ্রেণীকরণ করতে পারবে। বিচারপতি বেঞ্চের সাতজন সদস্য এই রায়ের পক্ষে ছিলেন এবং একজন রায়ের বিপক্ষে ছিলেন। কিভাবে এই কাস্টের উপশ্রেণীকরণ বাস্তবায়িত করা হবে? সুপ্রিম কোর্টের তরফ থেকে জানানো হয়েছে, প্রতিটি রাজ্য চাইলে SC ও ST উপশ্রেণীকরণ করতে পারে। তার জন্য অবশ্যই নির্দিষ্ট কারণসহ একাধিক শর্ত দেখাতে হবে। অর্থাৎ রাজ্য চাইলেই যে উপশ্রেণীকরণ করতে পারবে তা কিন্তু নয়। এক্ষেত্রে জানিয়ে রাখি, SC ও ST কাস্টের জনগোষ্ঠী রয়েছে, তাদের মধ্যে কোনো জাতি বা জনগোষ্ঠীকেই রাজ্য সরকার SC বা ST কাস্টের থেকে বাদ দিতে পারবে না। শুধুমাত্র SC বা ST কাস্টের মধ্যে একাধিক ক্যাটাগরিতে বিভক্ত করা যাবে। SC ST কাস্ট বিভাজনে শিক্ষাক্ষেত্রে ও কর্মক্ষেত্রে এর প্রভাব। শিক্ষাক্ষেত্রে এবং কর্মক্ষেত্রে SC বা ST কাস্টের যেরকম সিট রিজার্ভেশন থাকে সেরকমই থাকবে, এটির কোনো পরিবর্তন হবে না। শুধুমাত্র SC বা ST কাস্টের মধ্যে যদি ইনকাম বা আর্থিক অবস্থা অনুযায়ী, যেমন ওবিসি কাস্টের যেরকম ক্রিমি লেয়ার এবং নন ক্রিমি লেয়ার রয়েছে, সেরকমই উঁচু ও নিচু ক্যাটাগরিতে বিভক্ত করা হয়, তাহলে দরিদ্র ও গরিব পরিবারের ছাত্রছাত্রী এবং যুবক যুবতীরা কর্মক্ষেত্রে এবং শিক্ষাক্ষেত্রে আরও সুযোগ সুবিধা লাভ করতে পারবে। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই একটা লাইক দিন, আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটি অন করে রাখবেন, যাতে সবার আগে পরবর্তী ভিডিওর লিঙ্কটি আপনার কাছেই পৌঁছয়। ধন্যবাদ।